Welcome guys, welcome to Dey Bari. So এখন আমি যাচ্ছি পিসির বাড়িতে। এই বাক্সটা, ব্যাগটা পুরো ভর্তি টিফিন বক্স। এইটা আমাদের বাড়ি তিন ঘরে পুরো টিফিন বক্স রয়েছে। পিসি বলেছে আয় প্রসাদ নিয়ে যা, কাল রাতে যাওয়া হয়নি, এখন যাচ্ছি। অনেকবার ফোন করেছে, সকাল থেকে আমি ভ্লগ এডিট করছিলাম, মন্দির ওখানে গেছিলাম, প্রসাদ এনেছিলাম, এই করতে করতে দেরি হয়ে গেছে। যাই হোক, পিসির বাড়িতে যাই, গিয়ে প্রসাদটা নিয়ে আসি। সামনের গাড়িটা কি করছে তখন দিয়ে এগোচ্ছে, থামছে, দাঁড়িয়ে আছে। আমাদের বাড়ির কাজ বন্ধ থাকছে আজকে, কালকে সম্ভবত রাবিশটা ফেলবে, ওই কাজ শুরু করতে হতে সোম মঙ্গলবার। এর আগে আমরা কাজ করছি না, মানে এই বৃষ্টিতে আর কাজ করাচ্ছে না কদিন, নিম্নচাপ তো যখন তখন বিশাল জোরে বৃষ্টি নামতে পারে। কোথায় যাচ্ছিস রে? তিন মূর্তি, ব্রেক নেই।
এই এদিক দিয়ে গাড়ি, ওদিক দিয়ে গাড়ি, ব্রেক নেই, চালাচ্ছে কেন?
কোথায় যাচ্ছিস?
লাইসেন্স দেখাও সাইকেলে, সাইকেলের লাইসেন্স চাই।
লাইসেন্স লাইসেন্স, হেলমেট কই? হেলমেট কই?
মজাটা পাল্টেছে।
হেলমেট। এ বল ধর,
কি রে, এই রে, এই
স্যার ছেড়ে দিন স্যার।
পাঁচ হাজার টাকা ফাইন দেবো।
রে
স্যার হ্যাঁ পার্টি আসছে।
পার্টি কই? পার্টি পার্টি কই?
আসছে।
গাড়ি করে আসছে নাকি?
তোরা কোথায় যাচ্ছিস?
ভাগা রাখতে, ভাগাসরকে
কেন ব্যাট?
না ব্যাগ তো আছে,
ভাগাসরকে রাখতে আছি,
আরে ম্যানের দরকার আছে।
ম্যান দরকার।
তো ফোন কর,
আমার মা ফোন নিয়ে চলে গেছে কোথায়?
তুই ফোন কর।
ফোনই নেই।
আমাদের ঘরে এসে দুজন বলছে ডাকছে।
আশা করো না, আমি সবাই এসেছি এদের সাথে, আমার কাছে ফোন থাকে কোথা থেকে, ভিখারি মানুষ।
চল চল আমি যাই তোদের সাথে গিয়ে। এসছি পিসির বাড়ি, গেট খোলাই আছে। এই যে কালকে এখানেই পুজো হয়েছে, তোমায় তো রাতে একবার দেখিয়েছিলাম মালা ঘট, এখন আরো সুন্দর লাগছে দেখতে। পিসি প্রসাদ বাড়ছে, আমি গেছিলাম সে বিবেকানন্দ ফার্মেসিতে, পনেরো দিন ধরে জ্বর সর্দি কমছে না। দিদি বললো যে দুটো ওষুধ এনে তো সিনারেস্ট নিয়ে আসলাম দুটো। এই প্রসাদ এতক্ষণ ধরে সবাইকে ভাগযোগ করে দিচ্ছে, এই পর্যায়ে এসে অনেক আয়োজন করেছে। এবার বলছে কোন টাকা টিফিন বক্স তুই দেখে নে। হয়ে গেছে তো? ঠিক আছে।
লুচি আছে, ময়দা মাখছি, লুচি
কি হয়েছে?
লুচি আছে কটা, তোর দেবো না এখন করে দেবে।
লুচি করা আছে, তোদের দেবো সবাইকে তো, ওই জন্য আর একটু ময়দা মাখলাম, এখন লুচি ভাজবো, গরম গরম দেবো।
হুম, আর এই জ্বরে ভেঙে পড়েছে, শরীর খারাপ। এখন আমাকে ওয়েট করতে হচ্ছে, কারণ বেশি লুচি বেলছে, লুচি বেলে দেবে তারপরে আমি বাড়ি যাব। সোনাদি গেছে প্রসাদ দিতে, আমি এখন এই লুচির গোল্লাগুলো করে দিচ্ছি বসে বসে। কত প্রসাদ দিয়েছে দেখো, এই এক ব্যাগ ভর্তি প্রসাদ নিয়ে আমি বাড়ির দিকে রওনা দিলাম। পিসি দিদি আমায় বলছে তুই প্রসাদ খেয়েও যা, সোনুও বলছিল আমি আর খাবো না, মানে সকালে প্রসাদ খেয়েছি অনেকটা, এই যা দিয়েছে এখান দিয়ে অল্প অল্প করে ভাগ জল খেয়ে নেবো, তাই আর দুপুরে ভাত খাবো না এই প্রসাদ খাওয়ার পরে। চলে এসছি, কত প্রসাদ নিয়ে এসেছি।
এইটা আমাদের, এটা কাকিদের, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, না এটা কাকিদের, এইটা আমাদের, এই যে এটা। আর বরকা দাদের এই দুটো, এটা বড় আছে বলে এর মধ্যে দিয়ে দিয়েছে দুটোরটা, একটা কাজ হয়ে গেছে। লুচিও দিয়ে দিয়েছে এটার মধ্যে, আর এটার মধ্যে বাকি সব আছে। দেখাচ্ছি কি কি দিয়েছে। এই যে সো এই হচ্ছে প্রসাদ, দেখাই তোমাদের কি কি দিয়েছে। এটার মধ্যে সব ধরনের মিষ্টি আছে, বোঁদে, আমসত্ত্ব, আর এটাতে হচ্ছে কি পিসি বলেছে একটু বড় বাটি দিলে পোলাওটা বেশি করে দিতে পারতো, তো ছোটো বাটি নিয়ে গেছিলাম, ছোটো না বড় আছে, আরও বড় চাইছিল। এটাতে পোলাও, পোলাওটা পিসি বলেছে এটা হলুদ আর একটু কম পড়ে গেছে পিসি বলেছে। আর এটাতে পনিরের আলুর তরকারি একটা করেছিল, আর এটাতেই পায়েস করেছে, অনেক রকম আয়োজন করেছে। সব তিরপল প্লাস্টিকগুলো সরানো হলো, আর হালকা রোদ মতন একটা ভাব আছে। সো প্লাস্টিকটা তোলা হয়নি, আমি বলছি বৃষ্টি হবে, বৃষ্টির মধ্যে ঢেকে রেখেছে। বাবাকে বলছে না তুললে ভালো হতো, এখন বলছে এটা জলটা অতটা খায়নি, তো পাম্পটা চালিয়ে বলছে পুরোটা জল দিয়ে দিই আর কি, পাম্পটা চালিয়ে জল দিয়ে দিই।
ইস, হ্যাঁ জলটা দেখেছি, জলটা খাচ্ছে। আরো নিচু কর, শুয়ে দে তুই। হ্যাঁ। ওখানে আলটিমেটলি ওখানে
না না না, ওখানে দরজাটা হবে, ওখানে ফ্রিজটা রাখবো।
ওখানে ফ্রিজটা রাখবো, একটা কোনায় ফ্রিজ ঢুকিয়ে দিলাম। নিচু কর,
কি হয়েছে? কি পরে অসুবিধা হবে? না ওদিকে করবো না, পরে আমরা ঠিক করে নেবো সব।
পরে ঠিক করে নেবে। এখন পূব দিকে দরজা করা যাবে না, উত্তর দিকে।
তারপরে দুটো বাজে দশ, বাবাই পিসির বাড়িতে এখানে প্রসাদ খাচ্ছে, পোলাও পনির আলু তরকারি কিচ্ছু খেলো না।
তোমরাও খেয়ে নিও, নাহলে নষ্ট হয়ে যাবে।
তুই খাবি না পনির পোলাও খাবি না? বাবা খেয়ে নাও না পনির পোলাও খাওয়া একটু।
বাবা খিচুড়ি খেয়েছে রে সকালবেলা পেট ভর্তি করে।
ঠিক
তা পায়েস টায়েস তোরা খেয়ে নে না, নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে মা খাও।
মা চা খেয়ে সন্ধ্যাটা করে খাও।
এ আগে খেলে কি হবে, মা তো নিরামিষ তো, প্রসাদ তো।
ও প্রসাদ তো খেয়ে নাও, খেয়ে স্নান করো। তুমি স্নান করে সন্ধ্যা করে তারপরে বাবা ফোন করলে বিয়ে খাবে।
দুটো বাজতে দশ বাকি, এখন হচ্ছে গিয়ে চা খাবে এরা সবাই।
তার আগে
আজকে মিস্ত্রিরা কেউ আসেনি, সকাল দিয়ে চাও খাওয়া হয়নি। এখন দুটো বাজে দশ, বাবা দোকান যাওয়ার আগে এখন চা খাবে। একবার স্টেশন দিয়ে গেছিলো, ওদিকে কি পরিস্থিতি কি আছে দেখার জন্য। সো এখন চা খেয়ে তারপরে দোকানে যাবে। আমি গিয়ে স্নানটা করে এসে দু চারটে গেঞ্জি ভিজিয়ে দিই, কারণ সব কটা গেঞ্জি আবার পরার মতন নেই, সব ঘামিয়ে খারাপ হয়ে গেছে, তার পরা যাচ্ছে না। এইটা ভালো ছিল, আমি গিয়ে এখন ভিজিয়ে দিই, পাখার হাওয়াতে শোকাতে হবে, কিছু করার নেই।
আমি ভাত খাবো না এখন, আমি রাত্রে রান্না করবো।
এই জায়গাটার এরকম অবস্থা, আমাকে এখন জামা কাপড় কষ্ট করে এই জায়গাটা কাচতে হবে। এই স্ল্যাবটার উপর একটু হালকা খচে দেবো, এই কদিন একটু এরকম কষ্ট করতে হবে। দুটো দশই স্নান টান করে আসলাম, গেঞ্জি তিনটে কেচে দিয়েছি, প্যান্ট একটা হাফ প্যান্ট, আর এই গেঞ্জিটা ভালো আছে, এটাই আবার পরে নিলাম। বাবা দোকানে গেল, আর মা এই প্রসাদ খেতে বসেছে। ভালো আছে পিসি, রান্না বান্না খুবই খুব ভালো। খিচুড়ি প্রসাদ খেয়েছে, মানে প্রসাদ খেয়েছে মানে বেশি আর খাবে না রানি, পোলাও টোলাও কিছু খাবে না। বাবা খায়নি, বাবাই পায়েস মিষ্টি সব খেয়েছে, সব খুব ভালো হয়েছে। মা বাবা ওরা বললো রানি একটুখানি প্রসাদ খেয়েছে, খিচুড়ি খেয়েছে, ওরা বলছে আর পেট ভরা, আর খেতে ইচ্ছা করছে না, কালকে উপোস করেছে শরীর খারাপ হয়ে যাবে।
কালকে উপোস করেছি তো এত খাবো না।
তো আমি এখন এই প্রসাদ খাবো দুপুরবেলা, আর দুপুরে ভাত রান্না হয়নি, রাতে একেবারে রান্না হবে। সেই পাঁচটা বাজে বাবার দোকানে যাচ্ছি, বাবা ফোন করছিল, বললো পেঁয়াজটা কাটো, ওদিকে পরিস্থিতি দেখে যে দোকান করতে পারবে কি পারবে না সে বুঝে বাবা ফোন করলো যে কতটা কি মাল বানাতে পারে। সো এই ফোন করলো, এখন আমি যাচ্ছি পেঁয়াজটা নিয়ে। আর বাবা তো বাইরে খেয়ে গেছি। কালকে মহাভোগ বিতরণ হবে, বসিয়ে খাওয়াবে, ওই জন্য জলের গাড়ি চলে এসছে আজকে। এ কি খেলছিস? মিউজিক মিউজিক্যাল চেয়ার? তা গানটা কে করছে? গানটা কে করছে? তুই তো নিজের সুবিধা মতো বন্ধ করে দিবি গানটা। আচ্ছা যে গান করছে সে তো কখন আউট হবে না, সে চেয়ারের সামনে আসলে চুপ করে যাবে। কারো কাছে ফোন নিয়ে গান চালাতে হবে, আর একজন যে চালাবে সে অন্যদিকে মুখ ঘুরে থাকবে। হয় না, শুধু মটর হয়েছে। তো অবন্তিপুরে এসেছি গণেশ পুজো কমিটির এখানে প্যান্ডেল হয়ে গেছে, কি দারুণ লাগছে। আর এই যে গণেশ ঠাকুর এসে গেছে, অপূর্ব। লাইটের কাজটাই চোখ জুড়িয়ে যাচ্ছে। আর প্যান্ডেলটা সামনের দিয়ে খুব সুন্দর হয়েছে, অন্যরকম করেছে। এখানে সেই ঢাক রয়েছে, দূর থেকে চমৎকার লাগছে। মিষ্টি, ওখানে সবার কি নাচ। মা এখানে সয়াবিন রান্না করেছে, খুব ভাত খেতে ইচ্ছা করছে। কালকে তো আসলে ভাত খাওয়ানি, রুটি উপরে রয়েছে আর প্রসাদ, সয়াবিন হলেই ভাত খেয়ে নেবো। খুব খিদে পেয়ে গেছিলো আর ভাত খেতে ইচ্ছা করছিল।
তাড়াতাড়ি খেতে বসে গেলাম। আটটা বাজতে দশ, সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে একটু কলা দিয়ে খেয়েছিলাম, এত খিদে পেয়েছিল। সো যাই হোক, ভ্লগটা আজকে এখানে শেষ করছি। আমাদের ঘরের কাজ মোটামুটি সোম মঙ্গলবার থেকে শুরু হবে আবার। আর কাল তো রয়েছে মায়ের এখানে ভোগ বিতরণ অনুষ্ঠান, তারপরে কাল প্রোগ্রামও হচ্ছে, আমার কাছে খবর এসছে কাল রাতে বাউল গান হচ্ছে। কালকের দিনটা দারুণ কাটবে, দারুণ ইন্টারেস্টিং একটা ভ্লগ হতে চলেছে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইদা প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। পিসি প্রসাদ বেড়ে দিচ্ছে, আর আমি এখন যাচ্ছি এই বিবেকানন্দ ফার্মেসিতে। সোনুর জ্বর দু তিন দিন ধরে কমছে না, সর্দি, বলে একটু ওষুধ এনে দে, খেয়েছে ওষুধ, যার ওষুধ নেই তুই কটা ওষুধ এনে দে।